নমস্কার, আপনাদের স্বাগত Practice Math seventy থ্রিতে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
পতনশীল বস্তুর জন্য স্টোকস এর সূত্রের সমীকরণ সম্পর্কে জানব। তাহলে আগে জানি স্টোকস কি কি নিয়ে সূত্র তৈরি করছে বা কী কী নিয়ে সূত্রের ধারণা দিচ্ছে। তাহলে স্টোকস মতে সমাধান, আর ব্যাসার্ধের কোনো গোলক ইটা সান্দ্রতা গুণাঙ্কের কোনো প্রবাহের মধ্য দিয়ে ভি প্রান্তিক বেগ বেগে পড়তে থাকলে গোলকটির উপর সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বল এফ সমান six pi eta R V, অর্থাৎ সিক্স পাই ইন্টু সান্দ্রতা গুণাঙ্ক ইন্টু ব্যাসার্ধ ইন্টু প্রান্তিক বেগ। তাহলে স্টোকের মধ্যে কি বলছে, আর ব্যাসার্ধের কোনো গোলক ইটা সান্দ্রতা গুণাঙ্কের কোনো প্রবাহের মধ্য দিয়ে ভি প্রান্তিক বেগে পড়তে থাকলে গোলকটির উপর সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বল এফ সমান সিক্স পাই ইন্টু সান্দ্রতা গুণাঙ্ক ইন্টু ব্যাসার্ধ ইন্টু প্রান্তিক বেগ। তাহলে এটা পেলাম স্টোকের সমীকরণ। এখন এই স্টোকের সমীকরণ বল পাইলাম, বলটা কি আর অন্য কি পাওয়া যায় সেটা দেখবো আমরা। গোলকের ঘনত্ব রো হলে এর ভর, তখন এই গোলকটার ভর হবে ফোর ভাগ three pi R cube rho, four ভাগ থ্রি পাই আর কিউব, এটা হচ্ছে গোলকের আয়তন, আয়তন ইন্টু ঘনত্ব। তাহলে ভর সমান আমরা জানি আয়তন ইন্টু ঘনত্ব, তাই ফোর ভাগ three pi R cube rho. এবং এর উপর ক্রিয়ারত অভিকর্ষ বল, এবং এর উপর ক্রিয়ারত অভিকর্ষ বল সমান গোলকের ওজন, গোলকের ওজন এটা সমান লিখতে পারি ভর, এই গোলকের ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, অতএব ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ ভর পাইলাম কি ফোর ভাগ three pi R cube rho, এই যে ইন্টু অভিকর্ষ ত্বরণ আমরা জানি জি, তাহলে ফোর ভাগ three ও pi R cube rho G. এটা পাইলাম গোলকের ঘনত্ব ক্ষেত্রে। এখন আমরা প্রবাহের ঘনত্বের ক্ষেত্রে দেখব, কারণ গোলকের ভিতর দিয়ে তরল প্রবাহ প্রবাহিত হচ্ছে। কারণ প্রবাহের ঘনত্ব সিগমা হলে প্লবতা প্লবতাজনিত ঊর্ধ্বমুখী বল, তাহলে কি যে প্রবাহের ঘনত্ব সিগমা হলে এবং প্রবাহের ক্ষেত্রে প্রবলতাজনিত ঊর্ধ্বমুখী বল সমান বস্তুর সম আয়তন প্রবাহের ওজন, বস্তুর সম আয়তন প্রবাহের ওজন। তাইলে যদি প্রলবতাজনিত ঊর্ধ্বমুখী বল এফ ধরি, এফ সমান বস্তুর সম আয়তন প্রবাহের ওজন, তাহলে ওজন কি পাচ্ছি আমরা? ফোর ভাগ থ্রি পাই আর কিউব। এখানে সম আয়তন বলতে এই যে এই আয়তনে যে ওজন গোলকের ওজন সেটাই হবে, কিন্তু এখানে গোলকের ঘনত্ব যেটা সেটা গোলকের ঘনত্বের পরিবর্তে এখানে প্রবাহীর ঘনত্ব হবে। তাহলে সিগমা into G. এখন বস্তুর উপর ক্রিয়ারত নিম্নমুখী বল, এই দুইটাই পাইছি ঊর্ধ্বমুখী বল। তাহলে নিম্নমুখী বল কী হবে? যে গোলকের এই যে অভিকর্ষজ বল এবং গোলকের ওজন, এই গোলকের ওজন থেকে প্রবাহীর ঘনত্ব আছে, তাহলে এই প্রবাহের বলটা যদি আমরা বাদ দিই, অভিকর্ষজ বল, গোলকের উপর অভিকর্ষজ বলটা থেকে যদি প্রবাহের প্রবাহের ঊর্ধ্বমুখী বলটা যদি আমরা বাদ দিই, তাহলে আমরা পাবো বস্তুর উপর ক্রিয়ারত নিম্নমুখী বল। অতএব বস্তুর উপর নিম্নমুখী বল সমান কি, যদি এফ ওয়ান ধরি এই বলটা সমান গোলকের উপর অভিকর্ষজ বল যেটা পাইছি ফোর ভাগ three pi R cube rho G minus প্রবাহের বল, প্রবাহের ঊর্ধ্বমুখী বল সেটা পাইছি ফোর ভাগ three pi R cube sigma G. তাহলে এখান থেকে কমন যায় ফোর ভাগ three pi R cube G common যায়, তাহলে হচ্ছে রো মাইনাস সিগমা। তাহলে এটা কি বস্তুর উপর ক্রিয়ারত নিম্নমুখী বল পেলাম ফোর ভাগ three pi R cube G into rho minus sigma. এখন গোলকটি প্রান্তিক বেগে পড়তে থাকবে, গোলকটি প্রান্তিক বেগে পড়তে থাকলে প্রান্তিক বেগে পড়তে থাকলে কি হবে? বস্তুর উপর নিম্নমুখী বল সমান গোলকটির উপর সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বল। তাহলে প্রান্তিক বেগে পড়তে থাকলে এই যে সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বল এফ সমান পাইছে কি six pi eta R V সমান বস্তুর উপর নিম্নমুখী বল, এই বলটা সমান ওই বলটা তখন হবে। তাহলে নিম্নমুখী বল পাইছে কি ফোর ভাগ three pi R cube G into rho minus sigma. তাহলে আমরা লিখি যে এফ সমান এফ ড্যাশ, এফ পাইছি six pi eta R V, আর এখানে নিম্নমুখী বলটা পাইছি, এটা হচ্ছে ঊর্ধ্বমুখী বল, নিম্নমুখী বল পাইছি ফোর ভাগ three pi R cube G rho minus sigma. তাহলে এখানে পাই পাই বাদ যাচ্ছে, একটা আর এখানে বাদ যাচ্ছে, তাহলে থাকতেছে সিক্স ভি সমান ফোর ভাগ থ্রি থাকতেছে আর, এখানে একটা আর বাদ গেলে দুইটা আর থাকতেছে, R square G rho sigma, বা ভি সমান তিন ছয় আঠারো four R square G rho minus sigma. অতএব ভি সমান two nine into R square G rho minus sigma. Sorry, এখানে আমরা ইটাটা লিখতে ভুলে গেছি, তাহলে ভি সমান হবে এখানে নিচে ইটা। এখান থেকে অতএব এই ইটা সমান লিখতে পারি Two by nine V, আর উপরে থাকতেছে যে R square G rho minus sigma. এটাই হচ্ছে স্টোকের সমীকরণ। এটি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে স্টোকের সমীকরণ। ইটাও হয় এবং ভিও হয়। এটা যেখানে মান বসায় মান বসাই দিলে আমরা নির্দিষ্ট মান পাবো। তাহলে এখানে ইটা হচ্ছে সান্দ্রতা গুণাঙ্ক, ভি হচ্ছে প্রান্তিক বেগ, আর হচ্ছে ব্যাসার্ধ, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, রো হচ্ছে গোলকের ঘনত্ব, আর সিগমা হচ্ছে প্রবাহীর ঘনত্ব।